সবার থেকে আগে আমি রেডি হয়েছি আমার অনুষ্ঠানের মধ্যে।
রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো আজ দেখো আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজ এদের যাবার পালা, চলে যাবে আমার ভাইয়ের বোন চলে যাবে, রেডি হয়ে গেছে। আর ভাইজি ভাইপো রেডি হয়ে গেছে, আমিও যাচ্ছি ওদেরকে পৌঁছিয়ে দেবো। আর পুরুলিয়া একটা অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠান বাড়িতে যাবো আর কি। এটা ফুচকুটা তোমাদের দিকে দেখছে, দেখ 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 বেটাই দেখ, সবাইকে হাই করে দে। তো খুবই খারাপ লাগছে, কদিন থাকলো ওরা, খুব ভালো লাগলো। এখানে এখানে সেখানে বেড়াতে গেলাম, এবার একদম ফাঁকা হয়ে গেল। আমার তো মন খারাপ করবেই, শ্যাম্পেরও খুব মন খারাপ করবে। দিয়া টাকা
এই দাঁড়ায় আছে গাড়ি। সাড়ে সাতটার সময় গাড়ি দেখেছি, পঁয়তাল্লিশ মিনিট লেট।
চলো আমাকে আয় বেটাই,
আর কত
টাটা।
টাঙ্গেলা টাঙ্গেলা।
না, এই টাকা তো, এই টাকা উঠাও, এই টাকা, এই এই টাকা।
আমরা বেরোচ্ছি তখন ফুচকুটা কি করছে সেটা দেখাও।
না, গায়ে জামা নেই।
হনুমানের ভাই হনুমানের।
আপনারা দুজন বেরোচ্ছিস।
বাকিরা পেছনে আসছে, আমরা এগিয়ে চললাম।
দাঁড়া, একটা ফটো তুলে দিই।
গাড়িতে যখন
এটা ভুল কথা,
তুলে নি, দাঁড়া বাপ বেটা। মুখটা কেন?
দেখো বন্ধুরা, আমরা সব শুদ্ধ যাচ্ছি, দুই দেওর, তিন যা, ভাইয়ের বউ, সব একসাথেই যাচ্ছি। পুরুলিয়া যাচ্ছি। আমাদের বাড়ি তো বোকারো, বাপের বাড়ি, সেখানে যাচ্ছি না। তো পুরুলিয়া যাচ্ছি দিদির বাড়ি, দিদির বাড়ি ননদের বাড়ি ওখানে আছে। তো দিদির বাড়ি যাবে, ভাইয়ের বোন দিদির বাড়িতে থাকবে।
আর আমিও দিদির বাড়ি দেখা করে নেব, তারপরে ননদের বাড়ি যাব। তো চলো, ননদের বাড়িতে অনুষ্ঠান আছে বললাম, তো সবাই মিলেই যাচ্ছি আর কি একসাথেই। দিদির বাড়িতেও দেখা হয়ে যাবে, আমাদের ঘোরা হয়ে যাবে, আর ওখানেও ননদের বাড়িতেও বেড়ানো হবে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা অনেক দিন পরেই দিলাম। আসলে আসল কি আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তারপরে অনেক ভিডিও পরপর দেওয়া হচ্ছিল, এই ভিডিওটা আমার বাদ পড়ে গেছিলো, দেখিনি যে আগেকার ভিডিওগুলো আমার দেওয়া হয়নি, সেটা আমি দেখিনি। ভাইয়ের বউ আজ যায়নি, আজ অনেক দিনই যাওয়া হয়ে গেছে বাড়ি ওর, কিন্তু ভিডিওটা আমার দেওয়া হয়নি। তো দেখবে ভাইপো ভাইজি ওরা দেখবো বলেছিল, তারপরে দেওরের ছেলে বলেছিল দেখবো ভিডিওটা, তাই আমাকে বিশেষ করে ছাড়তে হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখো খুব সুন্দর দৃশ্যটা দুই পাশেই, এত সুন্দর দৃশ্য না। তাল গাছ, তাল গাছে তালে ভর্তি এখন, তারপরে খেজুর গাছ, খেজুর গাছে খেজুরে ভর্তি, এই অবস্থা। এই আমি বলছি দেখো দেখো গাছগুলো দেখো, তালে ভর্তি, তারপরে আছে কি খেজুর কত হয়েছে। তো আমার দেওর বলছে, ছোটো দেওর বলছে তোমাকে নিয়ে আসবো পুজোর সময় কাশবন দেখতে। মানে হ্যাঁ ঠিকই বলেছ, কাশবন দেখতেই নিয়ে আসবে, বেশ দেখতে ভালো লাগবে। বলছে এত কিছু দেখছো, তাই তোমার কাশবন দেখলে আরও ভালো লাগবে। আরেক জায়গায় যাচ্ছি বন্ধুরা, আগে তো পুরুলিয়া যাচ্ছি না, আগে দিদির বাড়িও যাচ্ছি না, ননদের বাড়িও যাচ্ছি না, তার আগে আমরা মায়ের কাছে যাব। তো দেখো মায়ের কাছে বলতে আমরা যাচ্ছি মৌতোড়ের মায়ের কাছে, মৌতোড়ের মায়ের কাছে যাব পুজো দিতে। আগে পুজো দেওয়া হবে, মন্দিরে যাব, তারপরে যাব ওদের বাড়ি। তো চলো দেখো গাড়িতে আছি সবাই, গল্প গুজব করতে করতে যাচ্ছি। পুচকুটা খুব আনন্দ করছে, একবার আমাদের কাছে পেছনে আসছে, একবার সামনে যাচ্ছে, এই চলছে ওর আর কি, খুবই মজা করছে। হ্যাঁ অবশ্য সবাই আছি তো খুব ভালো লাগছে আর কি। তো এখন আনন্দ করে যাচ্ছি, তারপর হয়তো মনটা খারাপ লাগবে, ভাইপো ভাইজি চলে যাচ্ছে না, অবশ্যই মন খারাপ লাগবে। কয়েকদিন থাকলো ওরা, খুবই ভালো লাগলো। আমরা মৌতোড়ে ঢুকে যাচ্ছি বন্ধুরা, মন্দিরের কাছাকাছি আছি। বহুদিন বহু বছর পর এলাম এই মন্দিরে, আসাই হয় না। আসি আমি পুরুলিয়া আসি, কিন্তু এখানে মধ্যেখানে তো মন্দিরটা ভেতরে, তাই আর গাড়ি নিয়ে এলে এটা হবে আসা যাওয়া, বাসে ট্রেনে আসা যাওয়া করলে হবে না। তো আজ আমরা গাড়ি করে এসেছি, আর ঠিক করেছিলাম মায়ের মৌতোড় মন্দিরে আগে পুজো দেবো, তারপরেই যাবো আর কি। তো তাই মাকে দেখে নেবো আগে, দর্শন করব, তারপরে যাব।
তো দেখো ঢুকে গেছি আমরা মৌতোড়ে, গ্রামটাতে ঢুকে গেছি। গ্রামটা অনেকটাই ভেতরটা। তারপরে পুজোর বেশ লাইন দেখছি, দোকান অনেক হয়ে গেছে। অনেক বছর পরে যাচ্ছি না, তাই যেয়ে পরে দেখলাম অনেক দোকানপাট হয়ে গেছে, যেগুলো ছিল না আগে আর কি, এখন অনেক হয়ে গেছে। নতুনত্ব লাগছে দেখতে আর কি। গাড়ি থেকে ভিডিওটা করা না, কাজটা নীল নীল লাগছে। তো চলো দেখো কত দোকানপাট, দোকানগুলো সব পুজোরই দোকান, প্রত্যেকটা পুজোর জিনিস আছে দোকানপাটে। ফোন নাম্বারটা নিয়ে যাবে তবে হবে। প্রচুর লাইন আছে বন্ধুরা দেখো। যাও যাও দুলন, যাও যাও, শ্রাবন্তী ঢুকে যাও, শ্রাবন্তী ঢুকে যাও, যাও তাহলে তোমরা ওইদিকে চলে যাও। শ্রাবন্তী এখন থাকো, পরে যাবে না হলে। এই হাতটা নোংরা মুখে নিচ্ছিস কেন?
Balli.
Thank you. Hi মোনাদা, ভালো আছিস?
বল।
কে এসছে আর?
আর কেউ নাই, আমি গাড়ি গাড়ি নিয়ে এসেছি।
তুই একা গাড়ি নিয়ে এসছে? আচ্ছা, মামা মামিমা ভালো আছে?
আমার একটু কোলেস্ট্রল পুরা বাড়ি
কি হয়েছে? কোলেস্ট্রল হয়েছে, খুব বেড়ে গেছে। তেল জিনিস খাস না একদম।
বন্ধুরা, আমার মামার ছেলের সাথে দেখা হয়ে গেল মন্দিরে এসে। তো বড় মামার ছেলে এটা। তো দেখা হলো, বেশ কথা গল্প একটু করলাম, খুব ভালো লাগলো। বহু বছর পর দেখা হলো। আসা যাওয়া না হলে যা হয়, খুবই কম আসা যাওয়া করি, সব জায়গায় যাই কিন্তু মামা বাড়িটাও কম যাওয়া হয়, তো সেই জন্যই আর দেখা হয় না, ওরাও আসে না। তো যাই হোক, মন্দিরে এসছে, বেশ দেখা হয়ে গেল, কথা হলো, খুব ভালো লাগলো। দেখো
দিদি খেলো না ও কিছু।
এখানে খেতে ফুচকা চাট নিয়ে বসছে বাচ্চাগুলোকে।
ছোট ব্যাগ নিয়ে আসতে পারতে তো।
আমরা সব বড়দের বাড়িতে এসেছি। আমার ব্যাগটা নেবে? ছোটটা এই ব্যাগটা নেবে?
হ্যাঁ, তুই না তুই না তুই হাস না।
নিয়ে নাও, নেবে তো। এই এই এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি গরম, কে রাগ করছে? রাগ করার কি আছে? না সত্যি এটা ভালো নয়, বড় মেয়ে একদম রাগ রাগ হতেই পারে। সুন্দর সুন্দর একটা, হ্যাঁ এবার খেলা হবে। কই রে বার্থডে গার্ল, দেখা এদিকে দেখা, এটা আমাদের বার্থডে গার্ল। স্মাইল। আল্লি বাস, ধুইস না ধুইস না, এ ধুই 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 ধুই, এই ধুইস না ধুইস না, অলি অলি। সর্বত টাকা।
বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এরপর। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, টাটা। পরের ভিডিওর জন্য আমি আবারও প্রস্তুতি নিই। টাটা বন্ধুরা।